Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে গ্লোবাল আনসার্টেনটিস এবং তার সাথে সাথে ট্রাম্পের যে ট্যারিফ ওয়ার চলছিল তার ধীরে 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 কীভাবে রোল ব্যাক হচ্ছে, তার সাথে সাথে নেক্সট জিওপলিটিক্যাল সিচুয়েশনস কী আসতে পারে এবং আমাদের মার্কেটের জন্য কিছু আনসার্টেনটিস, কিছু ভালো খবর ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে। তো প্রথম কথা হচ্ছে, ট্রাম্প যে ট্যারিফ ওয়ারটা চালু করেছিলেন, ধীরে ধীরে চায়না যেভাবে তাকে ফাইট দিয়েছে তাতে তিনি ধীরে ধীরে পিছু হটতে বাধ্য হচ্ছেন। পিছু হটতে বাধ্য হচ্ছেন কথাটা বলার অর্থ হচ্ছে এই সেন্সে যে চায়না যে কথাটা বলেছিলেন যে আমরা do or die সিচুয়েশনসে যাব, আমাদের কিছু যায় আসে না। আমি পুরোপুরিভাবে চাইনিজ যিনি প্রাইম মিনিস্টার আছেন তাকে কোট করে বলছি, আমি প্রেসিডেন্টের কথা বলছি না, প্রাইম মিনিস্টারের কথা বলছি। তো তাকে আমি কোট করেই বলছি, তিনি বলেছিলেন যে we don't mind, আমরা যে কোনো এক্সটেন্ড অবধি যেতে পারি এবং পুরো পৃথিবীতে আমরা আমরা পাঁচ হাজার বছর ধরে আছি, অর্থাৎ চাইনিজ টোটাল যে কান্ট্রি, চাইনিজ কান্ট্রি অর্থাৎ চায়না, পাঁচ হাজার বছর ধরে আমরা এখানে আছি পুরো পৃথিবীতে। বাট আমরা এতদিন অবধি সার্ভাইভ করছি পৃথিবীতে যখন ইউএসের অস্তিত্বও ছিল না। সুতরাং নেক্সট ফাইভ থাউজেন্ড ইয়ার অবধি আমরা থাকবো। তো যেটা বলার সেটা হচ্ছে আমরা যে কোনো লেভেল অবধি, যে কোনো এক্সটেন্ড অবধি যেতে রাজি আছি। এটা গোলা বারুদের লড়াইও হতে পারে, এটা নর্মাল যে কোনো রকম লড়াই যাক না কেন ইউএসএ, আমরা সেই জায়গাতে ফাইট দেব। তো সেই জিনিসটাই দেখা যাচ্ছে, কন্টিনিউয়াসলি ট্যারিফ দুজনেই এসকালেট করেছেন এবং এই এসকালেশনের ফলে ডোনাল্ড ট্রাম্প একটা জিনিস বুঝে গিয়েছেন যে চায়না এত সহজে তাকে ছেড়ে দেবে না, বা টোয়েন্টি পার্সেন্ট তাদের যে মানে প্রোডাকশন সেটা ইউএস কনজিউম করলেও রেস্ট অফ এইটি পার্সেন্ট ওয়ার্ল্ডকে নিয়ে তারা বিজনেস করতে ইন্টারেস্টেড এবং এটা cold war two point O এর জন্ম দিতে পারে। তো সেই কারণে সমস্ত দিক থেকে যেভাবে প্রেশারাইজড হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, তো তাতে করে তিনি ল্যাপটপ, তারপরে হচ্ছে এই যে ফোন এবং বিভিন্ন রকম যে ইলেকট্রনিক্স গুডসগুলো আছে সেগুলো থেকে আপনি মানে ট্যারিফ ওয়ার থেকে তিনি সেই সমস্ত জিনিসগুলোকে সরিয়ে দিয়েছেন। এর রিজনটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যদি এইগুলোর ওপরে one twenty five percent Chinese tariff পড়ে যায় তাহলে সেক্ষেত্রে যেটা দেখা দেবে সেটা হচ্ছে হিউজ পরিমাণ কস্ট এসকালেট করবে ইউএসের মধ্যে এবং হয়তো ইউএসের প্রচুর কোম্পানি ল্যাপটপ কিনতে গিয়ে দুবার ভাববে, তিনবার ভাববে, চারবার ভাববে, রাইট? Because প্রত্যেকটা জিনিসপত্রের দাম এতটাই বেড়ে যাবে, কারণ ম্যাক্সিমাম ইলেকট্রনিক্স গুড চায়না থেকেই নেওয়া হয়। তো সেই কারণে এই জিনিসগুলোকে সরানো হয়েছে এবং মার্কেট এই বিষয়টাকে সেন্স করেছে এবং এই পদক্ষেপটা নেওয়ার জন্য অনেকেই মনে করছেন যে ট্যারিফ ওয়ারটা এবার ধীরে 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 মানে ডোনাল্ড ট্রাম্প ব্যাক আউট করা শুরু করেছেন। তো এই প্রেশারটার জন্য আগামী দিনে যে জিনিসটা দেখা দিতে পারে সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ধীরে ধীরে পিছু হটছেন, যদিও তিনি নব্বই দিনের একটা টাইম লাইন বেঁধে দিয়েছেন। দেখা যাক এর মধ্যে কী টাইপ অফ নেগোসিয়েশনস হয়, তিনি কতটা পিছু হটেন। এবং পরবর্তীকালে যে জিনিসটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে মিডল ইস্টকে কেন্দ্র করে আবার নতুন লেভেল অফ আনসার্টেনটি তিনি প্লে করার চেষ্টা করবেন। তার রিজন হচ্ছে যে এই জিনিসটা যখন তার ক্ষেত্রে ফলপ্রসূ হয়নি, তিনি নতুন নতুন পন্থা অবলম্বন করবেন। একটা ছোট্ট পন্থা তিনি অবলম্বন করছেন, সেটা হচ্ছে ইউএসের মধ্যে যত ফরেনার থাকছেন, যারা গ্রিন কার্ড হোল্ডার বা ভিসা হোল্ডার, তাদের উপর তিনি বিভিন্ন রকমভাবে বিভিন্ন নতুন নতুন নিয়মকানুন এনে একটা প্রেশার তৈরি করার চেষ্টা করছেন। তার সাথে সাথে এই যে ট্যারিফ ওয়ার থেকে তিনি ধীরে ধীরে ব্যাক আউট করছেন। পরবর্তীকালে তিনি এই রাশিয়া ইউক্রেন ওয়ার যেটা তিনি থামা থামাতে চাইছিলেন সেটাও হলো না। সুতরাং সমস্ত দিক থেকে দেখতে গেলে তিনি কিন্তু তার যে ইলেকটোরাল প্রমিসেস ছিল সেই প্রমিসগুলোকে ধীরে ধীরে ফেল করছেন, যেটা ইউএসের জনগণও দেখতে পাচ্ছেন। তো পরবর্তীকালে আগামী তিন বছর সাড়ে তিন বছরের মধ্যে তিনি আবার রিইলেক্টেড হবেন কিনা সেই বিষয়ে একটা আনসার্টেনটি থাকবে। সেই সমস্ত কিছু নিয়ে তিনি কিন্তু যথেষ্ট প্রেশারে থাকবেন, নাম্বার ওয়ান। এই প্রেশারে থাকার জন্য তিনি কিন্তু বিভিন্ন রকম উল্টো পাল্টা টাইপের পলিসিস নেবেন, যেটা পরবর্তীকালে মার্কেটের ওপর আবার নতুন করে ভোলাটিলিটির জন্ম দেবে। বাট এই যে রিসেন্ট স্টেপটা নেওয়া হয়েছে, এই কারণের জন্য আপনি ইউএস মার্কেটের জন্য আগামীকাল হয়তো টু সাম এক্সটেন্ট একটা বুলিশনেস আমরা দেখতে পেতে পারি, because ডেলের যে শেয়ার ছিল সেটা টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি ফল করেছিল। ইলেকট্রনিক্স গুডসের যত শেয়ার আছে সেগুলো এবার ধীরে ধীরে ইউএসএতে র্যালি দেবে এই ট্যারিফ ওয়ার থেকে সেগুলো বেরিয়ে যাওয়ার কারণে। তো এই সমস্ত কিছুতে দেখতে গেলে ইউএসের যে মার্কেট তার মধ্যে ভোলাটিলিটি থাকবে এবং আমাদের যে মার্কেট আছে সেখানেও কিন্তু আমরা স্লাইট অ্যামাউন্ট অফ ভোলাটিলিটি দেখতে পাবো। আগামী দিনে হয়তো টু সাম এক্সটেন্ট আমাদের মার্কেট একটু হলেও পজিটিভ হতে পারে। বাট এই পজিটিভিটি বা এই যে ট্যারিফ ওয়ার থেকে ধীরে ধীরে ইউএসের ব্যাকআউট করা, এটা মার্কেটে পজিটিভিটি দিলেও আমাদের মার্কেটে যে কোম্পানি, সেই যত কোম্পানি রয়েছে তাদের অ্যাকচুয়ালি কোয়ার্টারলি রেজাল্টগুলো আউট হচ্ছে, তার সাথে সাথে অ্যানুয়াল রিপোর্টগুলো রিলিজ হচ্ছে। তো সেখানে কিন্তু আমরা ভালো রকমের গ্রোথ দেখতে পাচ্ছি না, বিশেষ করে টিসিএস এর মতো কোম্পানিতে আমরা ভালো রকম গ্রোথ কিন্তু দেখতে পেলাম না। হোয়ারঅ্যাজ এই উইকেন্ডের মধ্যে টিসিএস যে কথাটা অ্যানাউন্স করেছে, তারা তাদের এমপ্লয়ীদের যে হাইক দেয় ইয়ারলি, মানে প্রত্যেক বছরে যে স্যালারি হাইক করে সেই স্যালারি হাইক তারা কাট করছে। অর্থাৎ স্যালারি হাইকটা বছরে কোনো একটা সময় হবে, ইমিডিয়েট বেসিসে এই যে এপ্রিল মাসের পরেই মে মাসে যে স্যালারি হাইক হওয়ার কথা ছিল সেই বিষয়টা কিন্তু হবে না। তো এই সমস্ত কিছু দেখে যে জিনিসটার ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে IT সেক্টরের মধ্যে ভালো একটা স্লোনেস আছে, যেটা হয়তো পরবর্তীকালে আমরা ইনফোসিস, এইচসিএল, টেক মাহিন্দ্রা বা উইপ্রো এদের প্রত্যেকটা রেজাল্টে কিন্তু তার কনফার্মেশন যদি পাই, আইটির মধ্যে কিছুদিন আরও ডাউন প্লে হবে। তো এই অপরচুনিটিটাকে কাজে লাগিয়ে আপনি মানডে সরি টিউসডে আপনি বা নেক্সট যে ট্রেডিং সেশন আছে আমাদের, সেই ট্রেডিং সেশনে আপনি আইটির মধ্যে ইন্ট্রাডে ট্রেডিংয়ের একটা ব্যবস্থা করতে পারেন বা পরিকল্পনা করতে পারেন, প্রোভাইডেড আপনার technical সেট আপ বা আদার জিনিসপত্রগুলোকে আপনি সেখানে ইনক্লুড করতে পারেন। তো এটা হচ্ছে মার্কেটের পরিস্থিতি এবং আমাদের মার্কেট যে খুব ভালো পরিস্থিতিতে রয়েছে বা খুব খারাপ পরিস্থিতিতে রয়েছে দুটোর কোনোটাই নয়, একটা দোদুল্যমান পরিস্থিতিতে রয়েছে যেখানে বিভিন্ন জায়গা থেকে গ্লোবাল আনসার্টেনিটিজের কথা শোনা যাচ্ছে, বাট আরবিআই এর লিকুইডিটি পুশ যেটা মার্কেটকে ভালো রকমের একটা বুলিশনেস দিয়েছে। আগামী দিনেও আরবিআই অর্থাৎ এই মাসের মধ্যে আরবিআই আরও চল্লিশ হাজার কোটি টাকার একটা লিকুইডিটি পুশ করবে। যদিও ইউএসডি আইএনআর স্লাইটলি বেড়েছে আরবিআই লিকুইডিটি পুশ সত্ত্বেও। এই সমস্ত ফ্যাক্টরগুলো আগামী দিনের জন্য আমাদের মার্কেটের জন্য ভাইটাল হতে যাচ্ছে। দেখা যাক মানডে মানে গ্লোবাল মার্কেট কোন জায়গায় থাকে, বিশেষ করে ইউরোপিয়ান মার্কেট এবং চাইনিজ মার্কেট। আমার যেটা ধারণা চাইনিজ মার্কেট একটা ভালো বুলিশনেসের জায়গায় যাবে, বিশেষ করে হ্যাংসেং, এবং তার সাথে সাথে আমাদের ইউএসএ মার্কেট কালকে রাত্রে কোন জায়গায় গিয়ে ক্লোজ হচ্ছে সেটা দেখার। তো সেই সমস্ত কিছুর পর আমাদের মার্কেটের মধ্যে একটা তার প্রভাব দেখতে পাবো। বাট এটা আর্নিং সিজন, প্রত্যেকটা কোম্পানির আর্নিংয়ের দিকে আমাদের নজর রাখতে হবে। বেসিক্যালি ট্যারিফ ওয়ারের ফলে যে গোলা বারুদটা পড়ছিল মার্কেটের ওপর সেটা কিছুটা হলেও থামবে, যদিও নব্বই দিনের একটা টাইম লাইন বাকি। সেখানে কিছু নতুন করে আনসার্টেনটি ডোনাল্ড ট্রাম্প যদি অ্যাড করেন সেক্ষেত্রে একটা প্রবলেমেটিক জায়গায় আসবে। এছাড়া নিয়ার টার্মে আমার যেটা মনে হয় ট্যারিফ ওয়ার ব্যাকআউট হওয়া, ট্যারিফ ওয়ার থেকে ডোনাল্ড ট্রাম্পের ব্যাকআউট হওয়া বা তার সাথে সাথে রাশিয়া ইউক্রেন ওয়ার না থামাতে পারা, এইগুলোর ফলে তিনি আবার নতুন কিছু একটা করতে চাইছেন, নতুনভাবে একটা আনসার্টেনটির জন্ম ডেফিনেটলি দেবেন। আমার সেটা মনে হয় মিডল ইস্টকে কেন্দ্র করে। দেখা যাক কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সমস্ত টালমাটাল পরিস্থিতিটা। বাট এই মুহূর্তে ইন্ডিয়ান মার্কেট মোটামুটিভাবে একটা নিউট্রাল স্টেজে আছে এবং এই নিউট্রাল স্টেজ থেকে আমাদের বুলিশনেস বা বিয়ারিশনেস দুটোই ট্রিগার করতে পারে। সেই ট্রিগারের মেইন রিজন হতে চলেছে আমাদের বিভিন্ন কোম্পানির আর্নিং। তো সেক্টর ওয়াইজ আর্নিংটার দিকে একটু নজর রাখুন। আর্নিং গ্রোথ যে সমস্ত কোম্পানিজে হবে তার আর্নিং গ্রোথের অ্যামাউন্ট দেখুন, দেখে তারপরে আপনি পজিশন বানানোর চেষ্টা করলেও করতে পারেন, রাইট? আর যদি আর্নিং না আসে তাহলে আমাদের মেবি আরও একটা কোয়ার্টার ওয়েট করতে হতে পারে। আশা করি মার্কেটের একটা স্লাইড কি ভিউ হতে পারে সেই ভিউটা দিতে পারলাম। আজকের ভিডিওটাকে আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.